আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আচ্ছা, আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। নিচের টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকে কি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে গরুর ভুঁড়ি রান্না করার রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে গরুর ভুঁড়ি নিয়ে এসেছিল। গরুর ভুঁড়ি পরিষ্কার করেছি। দেখো বন্ধুরা, পরিষ্কার করে আবার এগুলোকে আমি চুলোয় সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে কেটে নেব। কীভাবে কেটে নিচ্ছি বন্ধুরা দেখো। বন্ধুরা, তোমরা কে কে গরুর ভুঁড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট আমাকে জানাবা। দেখো, এইভাবে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। তারপরে একটা কড়াই চুলায় দিয়ে দিলাম, তারপর সাদা তেল দিয়ে দিলাম। এখন আদা রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেগুলো তেলে দিয়ে দিলাম। এক চা চামচ হলুদ, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, লং এলাচ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভুঁড়িটা আবার আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দিয়ে দিলাম সব দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে বন্ধুরা, ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
এখন আলু দিয়ে দিচ্ছি, আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। বন্ধুরা, তোমাদের সাথে এ পর্যন্ত অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, অনেকেই দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করছো না, লাইক কমেন্ট কিছুই করছো না। বন্ধুরা, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং বেল আইকনে প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের সামনে হাজির হয়ে যাবে। তাই বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর এইভাবে বাড়িতে অবশ্যই গরুর ভুঁড়ি রান্না করে ট্রাই করে দেখবে, খুবই মজাদার, টেস্টি, আবার টেস্টি একটা খাবার। আমি একটু গরম পানি অ্যাড করে নিলাম বন্ধুরা, এখন ঢেকে দিলাম। পানিটা শুকিয়ে এসেছে আর ভুঁড়িটাও হয়ে এসেছে বন্ধুরা। এখন উপর দিয়ে জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, বেশি বেশি কমেন্ট করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার পেজের নাম হচ্ছে স্বপ্না আক্তার। স্বপ্না আক্তার পেজে গেলেই আমার এই ভিডিওটা তোমরা দেখতে পারবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে এবং লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। আমার তরকারিটা হয়ে এসেছে, দেখো, দেখে বোঝা যাচ্ছে কত মজাদার সুস্বাদু একটা রান্না হয়েছে এটা। তোমরা বাড়িতে ট্রাই করে না খেলে বুঝতে পারবে না বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে তোমরা। দেখো আমার ভুঁড়িটা হয়ে এসেছে। আমি আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভুঁড়িটা যত কষানো হবে ততই মজা হবে খেতে। দেখো তরকারিটা হয়ে গেছে।
বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখেই বোঝা যাচ্ছে কত মজাদার হবে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে ট্রাই করে দেখবে বন্ধুরা। আর যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কীরকম হয়েছে। আর বেশি বেশি করে লাইক দিও, কমেন্ট দিও, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যেও না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। এখানে রাখছি বন্ধুরা, ধন্যবাদ।